সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে তার আমাদের আখেরি জামানার নবীর উম্মত হিসেবে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের টপিকস হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ক্ষমতা দাম্ভিকতা চিরস্থায়ী নয়। ক্ষমতা দাম্ভিকতা চিরস্থায়ী নয়, এটা থাকে না। বিগততে যারাই ক্ষমতা দেখাইছে, দাম্ভিকতা দেখাইছে, তারাই ধ্বংস হয়ে গেছে। আপনারা সকলেই তার প্রমাণ পেয়েছেন। সেই ফেরাউন থেকে শুরু করে নমরুদ, হ্যাঁ ফেরাউন নমরুদ থেকে শুরু করে আজ পর্যন্ত যত সবাই দাম্ভিকতা দেখাইছে সবাই কিন্তু ধ্বংস হয়ে গেছে। তাই আসুন আমরা ক্ষমতা এবং দাম্ভিকতা আমরা এগুলো থেকে বিরত থাকি। ক্ষমতা দাম্ভিকতা চিরস্থায়ী নয়, এটা কোনোদিনই স্থায়ী থাকতে পারে না। একদিন না একদিন ক্ষমতা মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে। তাই আমরা সমাজে বাস করি, আসুন সবাই মাটির মানুষ হয়ে মানুষকে আপন করে নিয়ে, মানুষের দুঃখ সুখে মানুষের পাশে থেকে, হ্যাঁ মানুষকে আপন করে নিয়ে আমরা একে অপরের ভ্রাতৃত্ববোধ তৈরি করে আমরা আমাদের জীবনকে পরিচালনা পরিচালনা করি। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষমতা দাম্ভিকতা এগুলো পছন্দ করেন না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠাইছেন। কাউকে অর্থ সম্পদ দিয়েছেন, দিয়ে পরীক্ষা করতেছেন, কাউকে অর্থ সম্পদ না দিয়ে পরীক্ষা করছেন। যাকে অর্থ সম্পদ দিয়েছেন সে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুযায়ী সে জীবন পরিচালনা করছে কিনা, এবং যাকে অর্থ সম্পদ দেয়নি সে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের দয়া থেকে বা বিতরিত হচ্ছে কিনা, মুরতাদ হচ্ছে কিনা, ধৈর্যহারা হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য পৃথিবীতে আমাদের পাঠাইছেন। তো এটা কিন্তু মন খারাপ করার কিছু নয় আমাদের। এই পৃথিবীতে কয় বছরের জিন্দেগি, হঠাৎ করে এই মুহূর্তে মারা যেতে পারি আমরা। কয়দিনের দুনিয়া, সর্বোচ্চ পঞ্চাশ ষাট সত্তর আশি, তার বেশি তো না। তারপরে তো আমাদেরকে কবর বাড়িতে যেতে হবে, মূল আলোচনা শুরু হবে তখন। তা আমরা তো সেই কবর থেকে, যাহা কবর কিয়ামত হাসর এগুলো থেকে আমরা বাঁচতে পারবো না। তাই আসুন এই দুনিয়ার সম্পদকে আমরা তুচ্ছ মনে করে আমরা আমাদের লাইফকে আমরা সুন্দর, সাবলীল এবং মাটির মানুষ হিসেবে আমরা নিজেকে প্রতীয়মান করি, মানুষকে বুকে টেনে নিই, ভ্রাতৃত্ববোধ তৈরি করি, আমরা একে অপরের পাশে আমরা এগিয়ে যাই, আমরা কারো গীবতে যেন লিপ্ত না থাকি। কারণ হচ্ছে ক্ষমতা, দাম্ভিকতা এগুলো হচ্ছে শয়তানের আড্ডাখানা। তাহলে আপনার আমার তো লাভ নাই রে ভাই, তাহলে আমরা ক্ষমতা দাম্ভিকতা দেখে কি করব বলেন? আপনার আমার কি লাভ আছে? তাহলে যদি এই ধরনের হতো যে এই ক্ষমতা দেখিয়ে আমি চিরজীবন চিরস্থায়ী এই পৃথিবীতে থেকে যাব, তাহলে হতো। এটা তো ক্ষণস্থায়ী পৃথিবী, তাহলে এই এই মানে এমনিতেই অহেতুক আমরা ক্ষমতার দাম্ভিকতা কেন দেখাবো? ইতিমধ্যে যারাই ক্ষমতা বাংলাদেশে বসে বাংলাদেশের রাষ্ট্রকে রাষ্ট্রকে যারা সঠিকভাবে পরিচালনা করছে না, যারাই ক্ষমতা দাম্ভিকতা দেখা যায় তারাই কিন্তু ধ্বংস হয়ে গেছে। আপনারা আপনারা তার প্রমাণ কিন্তু পেয়েছেন। যেই ক্ষমতার দাম্ভিকতা দেখাবে সে কিন্তু একদিন না একদিন তাকে এই দুনিয়াতেই তাকে কিন্তু কি করতে হবে, সে তার প্রতিফল সে পেয়ে যাবে। তাই আসুন আমরা আমাদের অবস্থান থেকে কবরকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই, সে কিয়ামতের মাঠ হাসরের ময়দান আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই। যে এই মুহূর্তে আমরা কবরে যদি যাই তাহলে আমরা মুনকার নাকিরের ফেরেশতার প্রশ্ন জবাব দিতে পারবো কি না, আমরা এই বিষয়টা চিন্তা করি। আর অন্য কোনো চিন্তা নাই এই পৃথিবীতে। আমাদের একটাই চিন্তা যে এই কবরে যে আমরা এই মুনকার নাকির ফেরেশতার জবাব দিতে পারবো কিনা, এই চিন্তাটা করি এবং যেগুলো আমাদের মধ্যে ভুল আছে, ল্যাকিংস আছে, সেগুলো আমরা প্রুভ করে ফেলি, আমরা ফ্রেশ করে নিই না আমাদের লাইফকে, আমাদের লাইফকে আমরা ফ্রেশ করে নিই। কারণ হচ্ছে যে কে সফল আর কে ব্যর্থ তার মধ্যে পার্থক্য হচ্ছে যিনি জান্নাতে গেল সেই হচ্ছে একমাত্র সফল, আর যিনি জাহান্নামে গেল সে ব্যর্থ। তাহলে আমরা কি সফল হতে চাই না? এই দুনিয়ার মায়া মোহাব্বত দাম্ভিকতা আমরা পরিত্যাগ করি এবং আমরা আমাদের লাইফকে এ কবর ভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সফল হয়ে যাবো ইনশাআল্লাহ। আর আমরা সফল হলেই আমাদের চিরস্থায়ী যে জায়গাটা আমরা সুখ আর সুখ, তাহলে সেই সুখের জায়গা আমাদের প্রয়োজন। তাহলে সেই সুখের জায়গায়, চিরস্থায়ী সুখের জায়গায় যাওয়ার জন্য আসুন আমরা ক্ষমতা দাম্ভিকতা থেকে আমাদের জীবনকে পরিপূর্ণভাবে বিরত রাখি।
এবং যারা এ ক্ষমতা দাম্ভিকতা দেখবে তাদেরকে আমরা আমাদের অবস্থান থেকে তাদেরকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করি। আমাদের অবস্থান থেকে নিজ নিজ গ্রাম থেকে আমরা চেষ্টা করি যে মানুষ যাতে বিচলিত না হয়ে শয়তানের শয়তান মুরতাদের অস্বস্থাতে অস্বস্থাতে না পড়ে, সে যাতে আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো বিধান অনুযায়ী সে তার জীবন পরিচালনা করতে পারে, সেই জিনিসটা আমরা পরিচালিত করার চেষ্টা করব আমরা। তাই আসুন, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আমরা চিরস্থায়ী চিন্তা ভাবনা করছি, মানে আমাদের চাইতে বোকা আর কে আছে বলেন? এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের চিন্তা চেতনা দেখেন যে কতটা মানে আমরা বোকা যে চিরস্থায়ী চিন্তা ভাবনা করি। আমরা যদি চিরস্থায়ী চিন্তা ভাবনা না করি তাহলে দেখেন আমাদের এই যে চাই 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 এই চিন্তা চেতনা থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আচ্ছা, আমাদের যাদের পাঁচ বিঘা জমি আছে আমরা চাই দশ বিঘা করতে, যারা দশ বিঘা আছে বিশ বিঘা করতে, অসুবিধা নাই, আপনি হালাল উপায়ে উপার্জন করে করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার জীবনটা যে কে দিয়েছে এটা আপনাকে ভাবতে হবে, আমাকে ভাবতে হবে। আপনার আমার জীবনটা দিয়েছে একমাত্র কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে ওই ফিরে যাওয়ার জন্য চিরস্থায়ী সুখের জায়গার জন্য আমাদেরকে কাজ করতে হবে না? আমরা এই দুনিয়ার জন্য খালি আমরা এই সম্পদের পাহাড় করছি, তাহলে এই দুনিয়াতে তো আমরা একদিন চলে যাব। তাহলে আমাদের যে জায়গাতে আমরা সারাটা জীবন থাকতে হবে আমাদের চিরস্থায়ী, যেখানে কোনো মৃত্যু নাই, তো সেই জায়গার জন্য আমরা কি করেছি? আমরা কি একবার করেছি যে না রে আজকে তো আমি ভালো কাজ একটা করেছি, আজকে পাঁচটা করি, আজকে পাঁচটা করে যে আগামীকালকে দশটা ভালো কাজ করি, আজকে আমি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চার ওয়াক্ত আমি আমি জামাতে পড়েছি, তা আগামীকালকে পাঁচ ওয়াক্তই জামাতে পড়ি। আচ্ছা, আগামীকালকে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে হয়েছে, তো আমরা আগামী তারপর আমরা তারপরে আমরা তাহাজ্জুদের নামাজটা স্টার্ট করি, তারপরে আমরা তো আজ ওযুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, নামাজের আহকাম আরকানগুলো কি কি, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। এগুলো কি আমরা কোনো সময় নিজেকে চিন্তা করে দেখেছি? করিনি। শুধুমাত্র আমাদের চিন্তা চেতনা দুনিয়া নিয়ে, এই দুনিয়া নিয়েই আমাদের চিন্তা চেতনা। তাহলে এইভাবে যদি আমাদের লাইফটাকে আমরা ডেভেলপ করতে পারি তাহলে কিন্তু আল্লাহর মনোনীত হতে পারবো। দেখেন তো, আপনি আমি আমার সন্তানের সন্তানের কাছ থেকে আমরা কি অ্যাকসেপ্ট করি? যে আপনি আমি আমার সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত করে সেই সন্তানটা বাবা মার মুখে হাসি ফুটাবে, এটাই তো। তো ওই সন্তানটা আপনাকে এত কিছু করছেন, তারপর ওই সন্তানটা আপনাকে কি গ্যারান্টি দিতে পারবেন যে আপনার মনের মতো হয়ে গেছে? হয় না।
তাহলে আপনি কি কষ্টটা পান বলেন তো? আমরা একবার চিন্তা করি, আপনি আমি কিছু কি কষ্টটা না পাই? এ সে সন্তানটার জন্য আমরা পথভ্রষ্ট হয়ে যাই, তখন আমরা কত কষ্ট পাই। তাহলে একেবারে চিন্তা করেন যে আপনাকে এই পৃথিবীতে পাঠাইছে, এই জীবন আপনার, এ মরণ আপনার, এ ঠোঁট ঠোঁট যার, এ মুখ যার, এ মাথা যার, পা যার, কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই পুরো দেহটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের, এই পুরো লাইফটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের লাইফ, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমাদের জীবন, আর অথচ আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের আশায় আমাদের ইবাদত বন্দেগী না করে আমরা দুনিয়াবি নেতা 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 কর্মীর আমরা কি করি? আমরা আনুগত্য করি। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের আনুগত্য করতে হবে। আমাদের আদর্শ হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ আমাদেরকে মানা যাবে না। তাহলে কিন্তু আমরা জান্নাত পেতে পারি। তাহলে আসুন, তাহলে আমরা আমাদের অবস্থান থেকে আমরা ক্ষমতা, দাম্ভিকতা এগুলো থেকে আমরা কিন্তু তাহলে আমরা আমাদের অবস্থান থেকে আমরা আমাদের লাইফকে সততা দিয়ে আমরা আমাদের লাইফকে আমরা পরিচালনা করি। সততাতে একটু কষ্ট আছে ভাই, কিন্তু মনের সুখটা, আত্মার সুখটা আপনি পাবেন ইনশাআল্লাহ। একবার চেষ্টা করে দেখি আমরা আমাদের লাইফটাকে সততা দিয়ে মানুষকে আপন করে নিয়ে, হ্যাঁ, গরিব দুঃখী, রিক্সাওয়ালা, পাইট কাটা, সব শ্রেণীর মানুষকে আপনি আপন করে নেন। আরে ভাই, একটা সেলিব্রিটি মানুষের সাথে দেখা করানোর জন্য, একটা এমপির সাথে, একটা সচিবের সাথে, একটা মন্ত্রীর সাথে, বা যারা সমাজে যারা সমাজে দাম্ভিকতা, যারা সমাজে গণ্যমান্য ব্যক্তি, এদের সাথে দেখা করার জন্য আমরা কিন্তু কত কষ্ট না করি। আরে ভাই না, এগুলো ভুলে যাই আমরা। একটা রিক্সাওয়ালার সাথে আপনি আমি দেখা করি, খাস করে ওর খোঁজ খবর নিই, সে কেন এবাদত বন্দেগী করছে না, সে কেন নামাজ পড়ছে না, এই খোঁজগুলো নিই আমরা ভাই। দেখবেন ইসলামের সুশীল সমাজটা পরিচালিত হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আমরা উল্টো পথে হাঁটতেছি, মানে উল্টো পথে হাঁটলে কি হবে ভাই বলেন তো? আপনার একটা অঙ্ক পড়েছে, একটা অঙ্ক পড়েছে, আপনাকে অঙ্কটার সূত্রটা হচ্ছে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র সহজ সূত্র। আপনি যদি ওই জায়গাতে এ প্লাস বি হোল কিউবের সূত্র দেন, তাহলে কি সে অঙ্কটা কি প্রুভ হবে ভাই বলেন তো? হবে না ভাই, কোনোদিন সম্ভব না। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে A square plus twice B plus B square. তাহলে ছোট্ট একটা সূত্র ইউজ করলে কিন্তু আপনার অঙ্কটা কমপ্লিট, কিন্তু আমরা কঠিন করে ফেলছি। তাহলে আমরা আমাদের ঠিক সেম আমাদের লাইফকে, আমাদের জীবনকে আমরা কিন্তু কঠিন করে ফেলছি, সহজ জীবনটাকে কঠিন করছি। ভাই, আল্লাহর দেওয়া বিধান, কোরআন, রাসূলের দেওয়া হাদিস শরীফ ব্যতীত আমাদের জীবনে যতই আমরা মানবাধিকার সংস্থা, যতই আমরা এই পৃথিবীতে আইন কানুন, যত কিছু জাতিসংঘের চাপিয়ে দেওয়া আইন কানুন আমরা করি না কেন, আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা আসবে নাকি বলেন তো ভাই? কোনোদিনই সম্ভব না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী সংবিধান পাস না হবে, সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের সমাজে শান্তি আসবে না, আমাদের লাইফেও শান্তি আসবে না। তো যে কথাটা বলছিলাম আপনাকে আমি, যে ভাই সততার জীবনে শান্তি আছে ভাই, খুবই শান্তি আছে, মনের শান্তি আছে। আপনি একবার চেষ্টা করে দেখেন আর মানুষকে আপন করে নেন, এর মধ্যে অনেক শান্তি। ভাই যারা দাম্ভিকতা দেখায়, ক্ষমতা দেখায়, আপনি একই একটিবার নিজে রিয়ালাইজ করে খেয়াল করে দেখেন তারা কতটা কষ্টে আছে। ভাই আল্লাহ তারা সুখে নাই ভাই। আপনার দেখে মনে হচ্ছে আর এত বিঘা সম্পদ, সে তো এত বিঘা সম্পদের মালিক বলে নিল, ওই চাকরি করে সে এত টাকার মালিক হয়ে গেল, ওই চাকরি করে সে এত জমি কিনে নিল। ভাই আসল ঘটনাটা দেখেন গা, তার মনের মধ্যে শান্তি নাই, কোনোদিনই থাকতে পারে না শান্তি, সম্ভব না। কারণ অবৈধ ইনকাম, অবৈধ ইনকামের ই কোনোদিনই শান্তি থাকতে পারে না। আপনি কোটিপতি ওদেরকে আল্লাহ আপনাকে নিষেধ করেছে, করে নাই। আপনি কোটিপতি হন, হালাল উপায়ে হন। তাহলে আজকের আমার মূল টপিকস হচ্ছে, আসুন আমরা ক্ষমতার দাম্ভিকতা ভুলে গিয়ে মানুষকে আপন করে নিয়ে, এই মানুষের সমালোচনা বন্ধ করে, মানুষের সমালোচনা বন্ধ করে, মানুষের সমালোচনা করবই না, এটা হচ্ছে গীবত, এটা মারাত্মক গুনাহের কাজ। যাক আজকে এই বিষয় নিয়ে আলোচনা করছি না, এটা অন্যদিন হবে ইনশাল্লাহ। তো আসুন আমরা ক্ষমতার দাম্ভিকতা থেকে আমাদের লাইফকে সর্বোচ্চ আমরা মুক্ত রাখি এবং মানুষকে আপন করে নিয়ে আমরা আপন করে নিয়ে আমাদের সমাজটাকে একটা সুন্দর সাবলীল সমাজ এবং সুশৃঙ্খল একটা সমাজে যেন আমরা রূপান্তরিত করতে পারি, সে আশাবাদ ব্যক্ত রাখছি। হ্যাঁ, এবং পরিশেষে একটি কথাই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ যেন কবুল করে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে যেন কবুল করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব যে আমাদের এই পৃথিবীকে আল্লাহ তুমি, আমাদের এই বাংলাদেশকে তুমি আমাদের সুশৃঙ্খল একটা সমাজ ব্যবস্থা তুমি আল্লাহ পরিচালিত করো, এবং সামনে এই বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয়, কোরআনের কোরআন অনুযায়ী যাতে সামনে বাংলাদেশ পরিচালিত হয়, সে আশাবাদ ব্যক্ত রেখে হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার লাইভে যারা যুক্ত হয়েছে সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদেরকেও আমরা অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। তাই আসুন আমরা আমাদের ক্ষমতা দাম্ভিকতা ভুলে গিয়ে ক্ষমতা দাম্ভিকতা ভুলে গিয়ে প্রত্যেক মানুষকে আমরা আমাদের অন্তরে জায়গা দিই, প্রতিটা মানুষের জন্য আমাদের ভালোবাসা উজাড় করে দিই, প্রতিটা মানুষকে আমরা আপন করে নিই। প্রত্যেকটা শ্রেণীর মানুষকে, হোক সে হিন্দু ধর্মের, হোক সে খ্রিস্ট ধর্মের, হোক সে বৌদ্ধ ধর্মের, হোক সে উপজাতি, যাই হোক না কেন, গরিব দুঃখী কৃষক কামার কুমার, যে কোনো শ্রেণীর মানুষকে আমরা আপন করে নিই। এই সমাজকে আমরা এই সমাজকে ভেঙে ফেলে দিয়ে যে সমাজ প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে, যে সমাজে যে যে যারাই টাকা পয়সা তারাই হবে ক্ষমতার মসনদে থাকবে, এটা আমরা ভুলে ভুলে যাই। দিয়ে একটা সুশীতল সামাজিক সমাজ, এমন একটা সমাজ গঠন করি যে সমাজে একজন গরিব মানুষ যেন গরিব শব্দটা এ সমাজে না থাকে, এই শব্দটা ব্রেন থেকে উঠছে, প্রত্যেকটা মানুষের সমান। আমরা এই ধরনের চিন্তা চেতনা করি, কিসের গরিব আর কিসের ধনী? গরিব ধনী এটা কি? এটা তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, তাই এটা কি আপনার ক্রেডিট নাকি বলেন? এটা কি আপনার আমার ক্রেডিট? গরিব ধনী এটা আল্লাহ দিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্য। কিসের আপনি ধনী? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছেন আপনাকে পরীক্ষার জন্য ভাই। হ্যাঁ, তো আপনি ভাবলেও এখানে কোনো কিছু নাই ভাই, নিজেকে মাটির মানুষ মনে করি আমরা। আসুন এ ভাব ভাব থেকে আমরা দূরে সরে, কবরে গেলে ভাই সব ঠান্ডা হয়ে যাবে। আমরা এ ভাব যাতে না নিই। হ্যাঁ, যেহেতু আপনার সম্পদ যা দিয়েছে আজকে আপনাকে দিয়েছেন, আচ্ছা আপনাকে না দিয়ে যার নাই তাকে তো দিতে পারতো, তাকে দেয়নি কেন? তাকে না দিয়ে পরীক্ষা করেছেন আল্লাহ, আর আপনাকে দিয়ে পরীক্ষা করছেন। এই কমন সেন্সটুকু আমাদের হয় না, এতই বোকা আমরা হয়ে গেছি। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে কোরআনের কোরআনের বিধান এ বাংলাদেশে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। খুব অচিরেই এই কোরআনের আইন বাস্তবায়ন হবে, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।